বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই বলাবলি করছিলাম এবং ঘটনাটি সত্যি ঘটে গেল যে ৩১শে মে প্রথম হজ ফ্লাইট শুরু হচ্ছে না, কারণ সৌদি আরব থেকে ৪০ জনের জনবল আগামী ২ জুন ঢাকায় তারা পৌঁছবেন এবং প্রি অ্যারাইভাল ইমিগ্রেশন কার্যক্রম বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় যে ডিভাইস যন্ত্রপাতি ঢাকায় এসে এখনো পৌঁছেনি, অন্যান্য যে ফর্মালিটিসগুলো আছে তারা সেগুলো ভিজিট করবেন এবং প্রথম হজ ফ্লাইট শুরু হচ্ছে ৫ জুন ২০২২ তারিখ হতে। গতকাল ২৩ মে যে নিউজটি এখানে এসেছে, হজ যাত্রী পরিবহনের লক্ষ্যে প্রথম হজ ফ্লাইট ৩১ মের পরিবর্তে ৫ জুন ২০২২ এর শুরু প্রসঙ্গে উপযুক্ত বিষয় জানানো যাচ্ছে যে রুট টু মক্কা ইনিশিয়েটিভের আওতায় ২০২২ সনের হজে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হতে সৌদি আরবগামী শতভাগ হজযাত্রী সৌদি আরবে ইমিগ্রেশন ঢাকায় সম্পন্ন হওয়ার কথা রয়েছে। এ বিষয়ে সৌদি কর্তৃপক্ষের সাথে আলোচনার প্রেক্ষিতে আগামী ৩১ মে ২০২২ তারিখ প্রথম হজ ফ্লাইট পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এ বিষয়ে সকল ধরনের প্রস্তুতিও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হতে গ্রহণ করা হয়, কিন্তু অদ্য রুট টু মক্কা ইনিশিয়েটিভ বাস্তবায়নকারী সৌদি কর্তৃপক্ষের প্রতিনিধি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে এসে জানান যে রুট টু মক্কা ইনিশিয়েটিভের জন্য ৪০ জন জনবল সৌদি টিম ঢাকায় আগামী ২ জুন ২০২২ এ আগে এসে পৌঁছতে পারবে না এবং প্রি অ্যারাইভাল ইমিগ্রেশন কার্যক্রম বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় ডিভাইস যন্ত্রপাতি এখনো ঢাকায় এসে পৌঁছেনি। এ সকল ডিভাইস যন্ত্রপাতি উল্লেখিত সৌদি টিমের সঙ্গে ঢাকায় আসবে। উক্ত যন্ত্রপাতি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইনস্টল করতে হবে, এতে কিছু সময় লাগবে। ফলে আগামী ৫ তারিখের পূর্বে তাদের পক্ষে ঢাকা হতে হজযাত্রীর প্রি অ্যারাইভাল ইমিগ্রেশন সম্পন্ন করা সম্ভব হবে না। ফলে ৩১ মে ২০২২ তারিখ প্রথম হজ ফ্লাইট শুরু করা হলে বাংলাদেশের হজযাত্রীদের প্রত্যাশা অনুযায়ী হজযাত্রীদের প্রি অ্যারাইভাল ইমিগ্রেশন ঢাকা সম্পন্ন করা সম্ভব হবে না। বাংলাদেশের হজযাত্রীদের প্রত্যাশা অনুযায়ী প্রথম হজ ফ্লাইটে যাত্রীদের জন্য ডেডিকেটেড ফ্লাইট এবং ঢাকা প্রি অ্যারাইভাল ইমিগ্রেশন সম্পন্ন করার স্বার্থে ৩১ মে ২০২২ তারিখের পরিবর্তে আগামী ৫ জুন ২০২২ তারিখ হতে হজ ফ্লাইট শুরু করা প্রয়োজন। এমত অবস্থায় আগামী ৩১ মে ২০২২ তারিখের পরিবর্তে আগামী ৫ জুন ২২ তারিখ হতে প্রথম হজ ফ্লাইট শুরু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বন্ধুগণ, আসলে ঘটনাটি সত্যি ঘটে গেল। আমরা সবাই চিন্তায় ছিলাম যে ৩১শে মে যে হজ ফ্লাইট শুরু হওয়ার কথা সেগুলো আসলে কিভাবে সম্ভব। যাই হোক, অবশেষে আমরা ফ্লাইটের চূড়ান্ত ডেট পেয়েছি, কারণ এর ভিতরে অনেক ফর্মালিটিস আছে, ভিসা থেকে শুরু করে ভ্যাকসিন এবং অন্যান্য যেসব কার্যক্রমগুলো আছে সেগুলো করতে হবে। আর যেহেতু ৪০ জনের একটা টিম আসছে, এটা একটা বড় বিষয় যে রুট টু মক্কা ইনিশিয়েটিভে যে বাস্তবায়ন কর্তৃপক্ষ তাদেরও এখানে অনেক কাজ বাকি আছে, যেসব ডিভাইসগুলো সেট আপ করতে হবে সেগুলো ইনস্টলেশনের অনেক বিষয় এখানে আছে। তো বন্ধুগণ, সবাই প্রস্তুতি নিয়ে ইনশাল্লাহ যারা আমরা এবার মনোনীত হয়েছি আল্লাহর ঘরে যাওয়ার জন্য, আল্লাহর প্রিয় বান্দারা আল্লাহর মেহরবানে যাবেন, তাদের প্রতি আমাদের অগ্রিম অভিনন্দন, শুভেচ্ছা, সালাম এবং অনুরোধ রইল যে আপনারা যাওয়ার পর আমাদের জন্য অনেক অনেক বেশি বেশি দোয়া করবেন। আমরা যারা বাংলাদেশি এবং সারা বিশ্বের সকল মুসলমান, সবার জন্য দোয়া করবেন। সবাইকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।